তোমাদের সবাইকে অনেক অনেক মিস করব, তোমরা মিস করবে? আমাদের চলে যাওয়া উপলক্ষে আজকে ফ্যামিলি গেট টুগেদার হবে, আর এখানে বাজার সদাই করে নিয়ে আসছে। আর এটা হলো আনকমন জিনিস, হলুদের ফুল। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত যাওয়ার আগে পেলাম এই ফুলটা। আসার পর, আমেরিকা থেকে আসার পর থেকে এই ফুল খুঁজতেছি, ফাইনালি বড় ভাই এনে দিচ্ছে আমাদেরকে। বড় ভাই কোথায় পাইছে এটা? বেশি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে।
গাজরগুলো অনেক বড় বড়।
অনেক দিন পর আজকে নতুন একটা ভিডিও পোস্ট করতে যাচ্ছি। আসলে বাংলাদেশের টাইপগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মানে খুব খুব মিস করতেছি।
গাজর, শসা,
আমি যখন ভয়েস ওভার দিতে বসলাম আসলে মানে খুব কান্না আসতেছে আমার সব কিছু দেখে।
ধনে পাতা, কাঁচা মরিচ, টমেটো।
আর এই ভিডিওটা হচ্ছে আমাদের আসার একদিন আগে ফ্যামিলির সবাই মিলে আমরা গেট টুগেদারিং করতেছি।
মরিচগুলো কি সুন্দর ফ্রেশ একদম।
আর সবাই আসছে, আমার ননদ আর দেবর ভাসুর সবাই আছে এখানে।
তেলাপিয়া, চিকেন, প্রেসার কুকারের মধ্যে কি গরুর মাংস না?
আজকে সবাই মিলে একটা গেট টুগেদারিং করা হচ্ছে, সেই উপলক্ষে সব আয়োজন করা হচ্ছে এখানে। এগুলো দেখতে ভালোই লাগতেছে, আবার এট the same time অনেক খারাপও লাগতেছে, মানে খুবই মানে মনে পড়তেছে সবকিছু। আসলে বাংলাদেশের টাইমগুলো আসলে এত এত এনজয় করছি আমরা এবার, বাচ্চারাও অনেক এনজয় করছে, আমরা নিজেরাই অনেক এনজয় করছি সবার সাথে, মানে সুন্দর একটা টাইম কাটালাম।
এটা না সুন্দর হয়েছে কালার,
আর এই সুন্দর টাইমগুলো আসলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এই যে আমাদের এখানে রান্নাবান্না শেষ,
জমজমাট আয়োজন।
আর এখানে চানাচুর মাখানো হচ্ছে, আর আমি মাখাচ্ছি সবার জন্য। আসার আগের দিন সবাইকে নিজ হাতে চানাচুর মাখিয়ে খাওয়ালাম, আর সবাই তো খেয়ে অনেক প্রশংসা করলো।
আচ্ছা শেষ। ওয়াও ওয়াও ওয়াও, ওকে শেষ।
এগুলা ঘুরা পিঠে না?
আর এদিকে অনেক নাস্তা নিয়ে আসছে, মানে হ্যান্ডমেড নাস্তা সবাই সবার শাশুড়বাড়ি থেকে। আর এখানে হলুদের ফুল, ড্রাগন ফ্রুটস, ম্যাঙ্গো সব কিছু আমার ননদে নিয়ে আসছে। এগুলো আমরা খুবই পছন্দ করি, যার কারণে ও যখনই আসে আমাদের জন্য ফ্রেশ সব কিছু নিয়ে আসে।
এটা হলো মাছ, এটা হলো ডিম, সালাদ, ছাগলের মাংস,
এই যে এখানে সব রান্নাবান্না ডান, এখন সবাই ডিনার করবে একসাথে। এখন মানে টুকিটাকি কিছু লেফট ওভার আছে এখনও, বাট মোস্ট রান্নাবান্না কিন্তু ডান হয়ে গেছে।
হাড্ডি দিয়ে পটেটো,
যেহেতু আমাদের বাসায় বাবুর্চি নিয়ে আসছে রান্না করার জন্য, খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে গেছে।
জামাইয়ের জন্য দেশি মুরগি।
আর আজকে কিছু খুব কাছের কিছু রিলেটিভ ইনভাইট করা হয়েছে, সবাই মিলে একসাথে আমরা লাঞ্চ করবো ইনশাল্লাহ।
জমজমাট আয়োজন চলতেছে আজকে। ইলিশ মাছ আরো ভাজতেছে, আরো অনেক আসতেছে।
আর এদিকে আমাকে ভাবি সব কিছু দেখাচ্ছে, কি কি রান্না করতেছে আর কি কি রান্না হয়ে গেছে সব কিছু দেখাচ্ছে। আমি সব কিছু রেকর্ডিং করে নিলাম। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি আমার খুব কান্না পাচ্ছে, আসলে খুব মানে খারাপ লাগতেছে। এই যে এখন সবাই মিলে একসাথে লাঞ্চ করতেছে, এখানে ভাবির আম্মুরা আন্টিরা সবাই মিলে একসাথে লাঞ্চ করতেছে। আসলে সবাইকে অনেক মিস করতেছি, মানে মনে হচ্ছে আমি এখনো বাংলাদেশে আছি, বা টাইম কখন যে চলে গেছে মানে টেরও পাই নাই। যা হোক, এখন স্মৃতিগুলোর সাথে করে নিয়ে আসলাম। আর এই পিচ্চিদেরকে তো অনেক অনেক মিস করতেছি, মানে সব সময় মানে আমার সাথেই ছিল এই টুনটুনিটা, ওকে সবচাইতে বেশি মিস করতেছি।
তোমরা কি করতেছ? তোমরা পেয়ারা খাচ্ছ? আয়রামণি আরহামকে মিস করবে?
অনেক আদরের লক্ষ্মী মেয়েটা।
আমি তোমাকে অনেক মিস করবো। আরহাম তুমি মিস করবে?
সবাই আমাদের টুকটুকি আদরের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, খুব তাড়াতাড়ি যেন বড় হয়ে যায়।
তোমার হাসবে? তুমি কিভাবে কান্না করবে আরহাম? আয়রা তুমি কান্না করবে? হ্যাঁ।
আর এদিকে আমাদের সব বাচ্চা পাটি একসাথে মিলে টাইম স্পেন্ড করতেছে। যাওয়ার আগে ওদের শেষ টাইম, ওরা সবাই মিলে মুভি দেখতেছে, অনেক এনজয় করছে পুরো ভ্যাকেশনটা। আমার মেয়েরা ছেলে তিনজনে মিলে আসলে অনেক এনজয় করছে। ওরা তো বাংলাদেশ থেকে আসতেও চাচ্ছে না, মানে এত এত এনজয় করছে ওরা, মানে বাংলাদেশে থাকি যেতে চাচ্ছে।
যাওয়ার আগে সবাই কি করে এখানে? মুভি দেখতেছে। আজকে আমাদের লাস্ট ডে, বাংলাদেশে আমাদের লাস্ট ডে।
যা হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ইনশাল্লাহ নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে।
কি কি করতেছে তোমাদের? ও মাই গড, মাথায় চলে যাচ্ছে।
আল্লাহ হাফেজ।
আমাদের যাওয়ার প্যাকিং চলতেছে।